অসুস্থ ব্যক্তিটা আপনার ওপরে দেখবেন মার্জিত ভাষায় কথা বলে মিষ্টি সুরে কথা বলে একে অপরকে মাপ পাওয়ার একটা মাপ করে দেওয়ার সুযোগ তৈরি হয়ে যায় কারণ দুনিয়া ছেড়ে প্রত্যেককে চলে যেতে হবে হক হলো দুই ধরনের একটা আল্লাহর হক আর একটা হলো বান্দার হক বান্দার হক নষ্ট করে যদি কেউ চলে যায় ওই বান্দা যতক্ষণ না মাপ করবে এতে কিন্তু মাপ পাবে না তো সুতরাং আপনারা অসুস্থ ব্যক্তিকে দেখতে যাবেন দেখতে গেলে আল্লাহর ফারেস্তারা আপনাদের জন্য দোয়া করবে আল্লাহ অগণিত মালাইকা ফরেস্তারা দোয়া করে আর আপনাদের জন্য আল্লাহ সোয়াবের হকদার করবেন আর একে অপরের সঙ্গে মার্জিত ভাষায় কথা বলার সুযোগ পাবেন মাপ চেয়ে নেওয়ার সুযোগ পাবেন কথা বুঝে আসছে অসুস্থ ব্যক্তিকে দেখতে যাবেন এরপর কি ওয়াইতি বাউল জানাইস জানা যায় পশ্চাৎ গমন করো জানা যায় অ্যাটেন্ড করো আমরা কম বেশি এখানে সবাই জানা নামাজ পড়তে যাই তো নাকি আল্লাহ সকলের হায়াত কিসমত দারাস করেন দোয়া করি কিন্তু যখন দুনিয়া ছেড়ে তো প্রত্যেককে যেতেই হবে আগে আর পরে কিন্তু যখন আমরা কোনো কোন এলাকায় মাইনে হয়ে যায় আমরা সকলেই কম বেশি জানা যায় যাই তো কথা বলেন জানা যায় যাই তো জানা যায় যাবেন আচ্ছা এবার একটা কথা বলি জানা যায় বেশি লোক যান না জোহরের ওয়াক্তে বেশি লোক যান অবস্থা বুঝতে পাচ্ছেন অবস্থা বুঝতে পাচ্ছেন আচ্ছা আপনাকে আমি একটা কথা বলি মাস্টার সাহেব স্টুডেন্টগুলোকে বলেছে যেগুলো আমি রাইট চিহ্ন মারছি দাগ মারছি ভেরি ভেরি ইম্পর্টিং ভেরি ভেরি ইম্পর্টিং লাল লাল কালির দাগ মারছি এইগুলো তোমরা মুখস্থ করে আনবে এই দশটা পয়েন্ট এই দশটা কোশ্চেন দিচ্ছি এগুলো মুখস্থ করে আনবে আপনি পরদিনে ওই দশটা কোশ্চেনের অ্যান্সার করে নিয়ে যাবেন মুখস্থ করে নিয়ে যাবেন না পরের পেজ থেকে অর্থাৎ পরের পৃষ্ঠা থেকে মুখস্থ করে নিয়ে যাবেন কোনটা করবেন যেগুলো দাগ মারবে ওগুলো মুখস্থ করবেন মাস্টার যেগুলো দিয়েছে ওগুলো করবেন নাকি না পরের পৃষ্ঠা থেকে মুখস্থ করবেন মাস্টার যেগুলো দিয়েছে সেগুলো করবেন তাই না এসেন এবারে বোঝেন জানাজার নামাজ হলো ফারজি কিফায়ার নামাজ আর জোহর আসর মাগরে বেসা ফজর ইত্যাদি এগুলো হলো ফারজি আইন এটা যদি কেউ ছেড়ে দেয় ইচ্ছাকৃতভাবে আল্লাহ তাকে কোশ্চেন করবে প্রশ্ন করবে কোশ্চেন করবে যে কেন ছেড়ে দিল কিন্তু জানাজার নামাজ যদি একটা ফসকে যায় আল্লাহ কিন্তু প্রশ্ন করবে না যে তুই কেন জানাজার নামাজে হাজির হলি না তাহলে কোনটার গুরুত্ব দেওয়া দরকার ছিল বেশি কথা কিছু বুঝতে পারছেন আমরা অনেক সময় দেখতে পাই কি জানেন হাই রে হাই আসরবাদে জানাজার নামাজ হবে অবাক হয়ে যায় অবাহ কত মানুষ দেখছি মাঠের উপরে বসে আছে চায়ের দোকানে টুলের ওপরে বসে আছে মাছার ওপরে বসে আছে জিজ্ঞাসা করা হচ্ছে কই গো আসরের নামাজ পড়তে যাবেন না আসর বাজে তো জানা যাবে আসরের নামাজ পড়তে যাবেন না মানে না না আমরা তো জানাজা পড়তে এসেছি না না আমরা তো জানাজা পড়তে এসেছি মানে ওরা হচ্ছে ওই লাইনের লোক না ওরা শুধু জানাজা পড়বে মানে দাঁড়িয়ে দাঁড়িয়ে পড়বে যা করার দাঁড়িয়ে দাঁড়িয়ে সিজদা ওরা দেবে না ওয়াদা করে নিয়েছে সিজদা কোনো দিন দেবেন আল্লাহু আকবার আল্লাহু আকবার আপনাকে আমি একটা কথা বলি ভালো করে শোনেন জানা নামাজ পড়তে যাবেন নিশ্চিত ভাবে আমার আল্লাহ সোয়াবের হকদার করবেন অবশ্যই যাবেন কেন যাবেন না নিশ্চয়ই যাবেন যেহেতু রসুল বলেছেন যাও জানা যায় পশ্চাৎ গমন করো এটা তোমার হকের মধ্যে পড়ে অবশ্যই যাও নিশ্চয়ই যাবেন কিন্তু প্রশ্ন আপনার কাছে আমার একটা আপনাকে যদি বলা হয় একজন সবজি বিক্রেতা যদি বলেন যে তিন কিলো বেগুন কিনলে দুশো গ্রাম ফ্রি এখন আপনি যদি যে বলেন যে দুশো গ্রাম ফ্রিটা আমাকে দাও দোকানদার কি আপনাকে দেবে বলে মনে হয় দোকানদার বলবে ভালো করে কথাটা আমার বোঝার চেষ্টা করুন আপনাকে বলেছি তিন কিলো কিনলে তবে দুশো গ্রাম ফিরি না কিনলে কোনো ফ্রি পাওয়ার সুযোগ না আল্লাহ আপনাকে তখনই সব দেবেন যখন আপনি জোহর আসর মাগরে বেসা ফজর পড়বেন ওটা করলে এটা সব পাবেন আর ওটা ছেড়ে দিয়ে এটা করলে কখনো সব পাওয়ার আশা করবেন না আপনি মনে মনে ভাবছেন এই একটা মাইয়ের বাড়িতে গিয়ে আমি যদি জানাজা পরে দিই মনে হয় বিরাট সব পেয়ে যাব কে আপনাকে বলেছে একটা জানাজার নামাজ পড়লে হ্যাঁ এক কেরাত পরিমাণ সব আল্লাহ দিতে পারেন এক কেরাত পরিমাণ সব আল্লাহ ইচ্ছা করলে অহু পাহাড় সমান সব আল্লাহ দিতে পারেন কিন্তু কার জন্য তিন কিলো বেগুন কিনলে তবে তো দুশো গ্রাম ফিরি আর আপনি যদি বলেন ফিরিটা নেবো বেগুনটাই কিনবো না তাহলে কখনো হয় আপনি জোহর আসর মাগরেব সব ছেড়ে দিলেন যে জানা যায় দাঁড়িয়ে গেলেন আপনি কেমন করে সবাবের হকদার হবেন এটা কি করে ভাবলেন এটা কি করে ভাবলে মনে আপনাকে যেটা না করলে কষ্টিন করা হবে ওটার গুরুত্ব আগে দেন আপনি আসরের নামাজ যদি ছেড়ে দেন আল্লাহ কষ্টিন করবে জোহর ছেড়ে দিলে কষ্টিন করবে কিন্তু একটা জানাজার নামাজে পৌঁছাতে না পারলে কোনো কষ্টিন আসবে না এটা ফরজে কিফায়ার নামাজ ফরজে কিফায়ার নামাজ কমপক্ষে যদি তিনজন মিলে আদায় করে তাও গোটা গ্রামবাসীর পক্ষ থেকে জানাজার নামাজের হক আদায় হয়ে যাবে তাহলে বুঝতে পাচ্ছেন কথা কিছু আর আপনি যদি পড়তে পারেন আলহামদুলিল্লাহ আল্লাহ আপনাকে সওয়াবের হকদার করবে কিন্তু আসরের নামাজ ছেড়ে দিয়ে নয় মাগরিব ছেড়ে দিয়ে নয় ওটা করে এটা এটা করে ওটা নয় এটা করে ওটা করে এটা ওটা ধরলে তবে এটা করে আসেন খেয়াল করেন তাকার লক্ষ্য করে হোয়াই বাউল জানাই কয় এই যে আপাহত দাওয়াত দাওয়াত কবুল করো এক মুসলমান যদি দাওয়াত দেয় তার দাওয়াতে তুমি অ্যাটেন্ড করো যদি সে হারাম খাদ্যের সঙ্গে সম্পৃক্ত হয় তার দাওয়াতে তুমি যাবে না তাকে অ্যাভয়েড করো কারণ হারাম খাদ্য যে ভক্ষণ করে তার সঙ্গে কোনো সম্পর্ক থাকতে পারে না আর যে নিজে হারামের সঙ্গে যুক্ত তার বাড়িতে দাওয়াত খেতে গেলে আপনাকেও হারাম খাওয়াবে এটা একেবারে হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত এটা একবারে সত্য আপনাকেও হারাম খাদ্য ভক্ষণ করিয়ে দেবে কথা বলেন ঠিক কিনা ভুল বলেন আছে না আমাদের সমাজে আপনি অবাক হয়ে যাবেন ম্যাক্সিমাম লোক এখন সুদ্ধ হয়ে গেছে ম্যাক্সিমাম লুপুট করে গেছে সুদখরের বের বিয়ে দিচ্ছে লাখ লাখ টাকা খরচ করছে গোটা গ্রামবাসী সবাই দাওয়াত খেতে গেছে মুর্বি এক চাচা আর এক চাচাকে বলছে আসরের নামাজ পড়ে সময় সময়widetilde বলছে ভাই কি করবে গো হুজুর তো বলল যে আরাম খাদ্য খায় তার বাড়িতে দাওয়াত খেতে বারণ করলো কি করবে বলে যদি না যাও তাহলে তুমি আর আমি যদি না যাও না যাবে তো তুমি আর আমি বাদ বাদ পড়বো বাকি তো সবাই যাবে এখন বাকি সবাই যাবে আর তুমি আর আমি না যাবে তো কি আর হবে তখন বলছে তাহলে কি করা যাবে বলে চলো যে খেয়ে চলে আসি দরকার হলে আর একবার তওবা করে নেবো নিয়ে কলমা করে নেবো একদম যাবেন না যার হারামের সঙ্গে যুক্ত হয়েছে তাদের সঙ্গে কোন সম্পর্ক থাকতে পারে না রাসূল হাদিস দিয়েছেন লা ইয়াদখুলুল জান্নাত লাহমুন নাবাতা মিনাস সউতি ওয়া কুল্লু লাহাবিন নাবাতা মিনাস সউতি কানাতিন নারু আওলা বিহি আমি বলেন জেনে শুনে যদি এক জাররা পরিমাণ হারাম খাদ্য ভিতরে ঢুকে যায় আমি নবী বলছি ওই শরীরটা জান্নাতে যাবে না নবী বললেন ইয়াতি আলা নাস জামান লা ইয়বালুল মারউ বা আخذামিনুহুম আল হালাল আমিনাল মিন আল হারাম নয়ে মানে 70 মানুষে সম্মুখে এমন জামানা আসবে কেউ কারোর পরোয়া করবে না কেউ কাউকে মানামানি বলে থাকবে না বাপ বেটাই মানামানি থাকবে না গুরু আর গুরু আর শিষ্যর মধ্যে মানামানি থাকবে না ছাত্র মাস্টারের মধ্যে মানামানি থাকবে না মানামানি জিনিসটা উঠে যাবে সেই সময়টা হবে খুব করুণ সময় যে সময় মানামানি থাকবে না কেউ কারোর পরোয়া করবে না খালি একটাই কথা যে কোনো উপায়ে বড় লোক হতে হবে বড় লোক কিভাবে হওয়া যায় এ ছাড়া তার আর কিছু ভাববে না এই কি মিলছে বলে মনে হচ্ছে বলছি এই হাদিস গুলো কি মিলছে বলে মনে হচ্ছে হ্যাঁ আপনাদের পাড়ায় যে সুদ খায় তাদের সঙ্গে কোন রিলেশন রাখবেন না যে লটারির টিকিট কাটে তার সঙ্গে কোনো সম্পর্ক রাখবেন না যদি কেউ বলে কে বারণ করেছে আমার নাম বলে দেবেন ছোট হুজুরের নাতি পিনাগর পিস সাহেবের পোতা উনি বারণ করেছেন যে হারাম করার সঙ্গে কোনো যোগাযোগ রাখবে না বিয়ে বাড়িতে কোনো সম্পর্ক থাকবে না কোনো লিঙ্গেন থাকবে না পারবেন একশোটা বাড়ির মধ্যে তো এখন নব্বইটা ভাই আমার বন্ধুরা আমার সাথী মোহাম্মতের ভাইরা আপনি অবাক হয়ে যাবেন আরাম সম্পর্কে একাধিক আয়াত একাধিক হাদিস এসেছে একটা দুটো তিনটে না হারাম কখনো হালাল হতে পারে না চলেন আমি একটু করে টাচ মারবো পয়জে বাতুদ দাওয়াত ও তাসমিতুল আতিস জবাব দাও এই হলো পাঁচটা কথা তাহলে এক নম্বরে কি বলতে হবে আপনাদেরকে এক নম্বরে কি সালাম দাও দ্বিতীয় নম্বরে কি অসুস্থ ব্যক্তিকে দেখতে যাও তিন নম্বরে কি জানা যায় হাজির হও চার নম্বরে কি দাওয়াত কবুল করো পাঁচ নম্বরে কি হাসির জবাব দাও এই হলো পাঁচটা কথা এই হলো এই হলো এই হলো পাঁচটা কথা এর মধ্যে এক নম্বরে ছিল কি রদ্দু সালাম চলেন আমি যেটা নিয়ে আজকে মূল আলোচনা করব বলেছিলাম সালাম দিতে হয় আমরা প্রত্যেকেই জানি এইবারে আসেন কে কাকে আগে সালাম দেবে জানেন আপনারা কে কাকে আগে সালাম দেবে জানেন সালাম দিতে হয় জানেন কিন্তু কে কাকে আগে দেবে জানেন চলুন এক নাম্বার সালাম শব্দের অভিধানিক অর্থ কি জানেন কোরআনের ভাষায় কি বলা হয়েছে জানেন সালামের সূচনা কবে থেকে জানেন পৃথিবীর সর্বপ্রথম কে সালাম দিয়েছিল কাকে দিয়েছিল জানেন সালাম কি জানত মানুষদের জন্য না মৃত মানুষদের জন্য ওই সালাম কি জানতো মানুষদের জন্য না মৃত মানুষদের জন্য জ্যান্ত মানুষদের জন্য তার মানে কবরস্থানে কোনোদিনই সালাম দেননি দিয়েছেন তো কবরস্থানে যখন সালাম দিয়েছেন নিজেরাই দিয়েছেন না ইমাম সাহেবের উপরে চাপিয়ে দিয়েছেন আল্লাহ ওই ইমামের পেছনে দাঁড়িয়েছি উনি যেটা বলেছে ওটাই আমাদের দিয়েছেন মাশাআল্লাহ মাশাআল্লাহ তাহলে সালাম জানতো মানুষদের জন্য মৃত মানুষদের জন্য তাহলে মৃত মানুষদের জন্য একটা সালাম আছে সম্পর্কে তাহলে কি করব আমি তো একটা ওয়াজ করতে যাচ্ছি আবার আপনারা রোজার মাস নিয়ে বলেছেন রোজার সম্পর্কে তো আমি এমনি আলোচনা করেছি পূর্বের ক্যাসেটে আপনারা পেয়ে যাবেন রোজার গুরুত্ব নিয়ে আলোচনা করেছি আর সুদখরের বাড়িতে খাওয়া যাবে কি না এই তো এই আলোচনা তো একটুখানি দিয়েছেন আবার আবার ওই কি বলে কালেকশন এত কাজ কি করে মেটাও বলেন হ্যাঁ